কোন
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ কৃষি সমিতি কৃষি কৃষি ইয়ার বিভাগের লোক। আমি কৃষি কাজ করি এবং এই কৃষিকাজ করিয়া আমি বহুত লাভবান হয়েছি। সবাই মিলিয়া এই কৃষিকাজ করবেন। হ্যাঁ, সবার কাছে আহ্বান রইল। হ্যাঁ, ভাইয়েরা আমার, কিন্তু কৃষিকাজে ভুল করবেন না। এক দ্বিতীয় কথা হইল আমার এই হ্যাঁ আর কৃষি বাংলাদেশের একটা অর্থনৈতিক ফসল।
কৃষি বাংলাদেশের একটা অর্থনৈতিক ফসল।
হ্যাঁ, সবচেয়ে পঁচানব্বই জনের করা ব্যস্ত ব্যস্ত।
শতকরা পঁচানব্বই জন লোকেই কৃষিতেই ব্যস্ত, কৃষি নিয়েই। হ্যাঁ
ভাইয়েরা আমার, সবাই মিলে এই কৃষিকাজ করবেন। হ্যাঁ
হ্যাঁ, কৃষিকাজকে অবহেলা মনে করবেন না।
হ্যাঁ, কৃষিকাজকেও অবহেলা মনে করবেন না।
হ্যাঁ,
বাংলাদেশ চলে শুধু কৃষিকাজের উপরে। সর্ব ওষুধ কন, ওষুধ কন, ডাক্তার কন, যাই কিছু কন, সব কৃষিকাজের উপরে নির্ভর করে, কৃষির উপরে নির্ভর করে।
সবই কৃষকের নির্ভর করে।
ওষুধে লাগে এই কৃষিকাজ, সব কিছুতে লাগে। জীবনের মানুষের জীবন প্রাণ বাঁচে কি এই কৃষির উপর দিয়া, খায়া বাঁচে, হ্যাঁ, দিয়া বাঁচে, সর্বদিক দিয়ে কৃষি বাঁচে।
হ্যাঁ, কৃষির উপরে। হ্যাঁ
পাঁচ লক্ষ টাকা দিয়ে এক দৈনিক একটা লোক কামাই করে, তবে কৃষি কৃষকের যদি উন্নয়ন না হয়, কৃষকের যদি জিনিস না পায়, তো পাঁচ লক্ষ টাকা চাবায়া খাইলে তাদের পেট ভরবো না।
হ্যাঁ,
তবে আমার বাংলাদেশ সরকারের কাছে অনুমতি করি, হ্যাঁ, যে আপনারা কৃষের কৃষকের উপরে একটা ইয়ে রাখার ভর্তুকি বা যে সার ওষুধ যে কিছু যা কোনো জিনিস এর আর চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশ কিন্তু সব কিছু সবচেয়ে সাহায্য পায়, কিন্তু কৃষকে এই সাহায্যটা পাইতেছে না।
সাহায্য পাইতে আছে না।
হ্যাঁ, তবে আমরা যারে দিয়ে বাঁচবেন তার দিয়ে কোনো আমরা উন্নয়ন করতে চান না, এবং কি তারে আমরা এই অবহেলা মনে করেন।
হ্যাঁ, অবহেলা মনে করেন,
কিন্তু কৃষক ছাড়া কারোর রুহু বাঁচবো না, যাই মনে করেন।
বাঁচে না। হ্যাঁ মানে।
হ্যাঁ। ভাইয়েরা।